বাংলাদেশের আর কোথাও নেই এই গাছ, শুধুমাত্র এই রংপুর কারমাইকেল কলেজ প্রাঙ্গণেই রয়েছে। একটি ভবন দুই ভাগে বিভক্ত করা হয়েছে, একদিকে রয়েছে প্রশাসনিক ভবন, আরেকদিকে রয়েছে একেবারে উত্তরের বিশ্ববিদ্যালয় খ্যাত একটি কলেজ। কত সুন্দর একটি ছাত্রদের বিশ্রামাগার। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, রংপুরের কারমাইকেল কলেজ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি Saiful Islam Sourov. আজ আমি রংপুরের একটি ঐতিহাসিক কলেজে এসেছি। এই কলেজের নাম কারমাইকেল কলেজ। এই কলেজ ঘুরে ঘুরে দেখব, সেই সাথে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। কারমাইকেল কলেজ বাংলাদেশের একটি ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান। 1916 সালে কলেজটি রংপুরের ম্যাজিস্ট্রেট কালেক্টর JN গুপ্ত প্রতিষ্ঠা করেন এবং লর্ড ব্যারন কারমাইকেলের নামানুসারে নামকরণ করা হয়। প্রতিষ্ঠানটি সৃষ্টির শুরু থেকেই বৃহত্তর রংপুরের শিক্ষা ও সংস্কৃতিতে ব্যাপক অবদান রেখে আসছে। ছায়াযুক্ত সুশীতল একটি কলেজ ক্যাম্পাস, অনেকেরই প্রিয় ক্যাম্পাস। এটি হলো কারমাইকেল কলেজের স্বাস্থ্যকেন্দ্র আর কারমাইকেল কলেজ সরকারি প্রাথমিক বিদ্যালয় এটি। প্রিয় দর্শক, অবাক করা একটি গাছের সামনে এসে দাঁড়িয়েছি। এই গাছের নাম কাইজেলিয়া, বিলুপ্ত প্রায় একটি গাছ। বাংলাদেশের আর কোথাও নেই এই গাছ, শুধুমাত্র এই রংপুর কারমাইকেল কলেজ প্রাঙ্গণেই রয়েছে। একেবারে অনেক প্রাচীনতম একটি গাছ। যাই হোক, দেখে ভালো লাগলো। আর সামনে রয়েছে কারমাইকেল কলেজ জামে মসজিদ ও ঈদগাহ। অনেক সুন্দর মসজিদ প্রাঙ্গণ, সেই সাথে মসজিদের পাশেই রয়েছে ঈদগাহ মাঠ। তো প্রিয় দর্শক, কারমাইকেল কলেজের প্রশাসনিক ভবনের সামনেই রয়েছে মুক্তিযুদ্ধের স্মারক ভাস্কর্য, আর এর পেছনেই রয়েছে প্রশাসনিক ভবন। ঘুরতে ঘুরতে চলে আসলাম কারমাইকেল কলেজের প্রশাসনিক ভবনের সামনে। অনেক সুন্দর একটি প্রশাসনিক ভবন, আর সামনে রয়েছে বাংলা বিভাগ। কত সুন্দর কারুকার্য খচিত একটি ভবন। এই কলেজ ক্যাম্পাসে এসে আমার অনেক ভালো লাগছে। অনেক ঐতিহাসিক, ইতিহাসপূর্ণ প্রাচীনতম একটি কলেজ কারমাইকেল কলেজ, একেবারে উত্তরের বিশ্ববিদ্যালয় খ্যাত একটি কলেজ। তো ঘুরতে ঘুরতে চলে আসলাম বাংলা বিভাগের সামনে। এটি বাংলা বিভাগ। বাংলা বিভাগ আর প্রশাসনিক ভবন পাশাপাশি, অর্থাৎ একটি ভবন দুই ভাগে বিভক্ত করা হয়েছে। একদিকে রয়েছে প্রশাসনিক ভবন, আরেকদিকে রয়েছে বাংলা বিভাগ। প্রিয় দর্শক, ঘুরতে ঘুরতে চলে আসলাম শহীদ মুক্তার এলাহি চিনু ছাত্র বিশ্রামাগার। এই যে দেখুন কত সুন্দর একটি ছাত্রদের বিশ্রামাগার। এখানে পুরাতন একটি ভবন রয়েছে, একেবারে ভঙ্গুর দশা।
এদিকে রয়েছে গোপাললাল হোস্টেল। এটি আইসিটি ভবন। মসজিদের পাশাপাশি এখানে রয়েছে কারমাইকেল কলেজ মন্দির। প্রিয় দর্শক, রংপুরের 24-এর বীর শহীদ আবু সাইদ হল, অনেক প্রাচীন, অনেক পুরনো একটি পুকুর রয়েছে এখানে। যাই হোক, আমরা সেদিকে আর না যাই, প্রাইভেসি রক্ষা করি। এই যে দেখুন সামনে নতুন বিল্ডিং, নতুন ভবন। সেই সাথে ভবনগুলোর সামনে সুপ্রশস্ত মাঠ রয়েছে। এটি কারমাইকেল কলেজের বিজ্ঞান ভবন। একেবারে প্রশাসনিক ভবনের সামনে রয়েছে শহীদ মিনার। এই যে দেখুন, অনেক সুন্দর একটি শহীদ মিনার। আমি একটু ভিতরে গিয়ে দেখার চেষ্টা করি। অনেক বড় একটি শহীদ মিনার। এটি প্রশাসনিক ভবনের ঠিক সামনেই রয়েছে। তার পাশেই রয়েছে সুন্দর একটি বাগান। তো প্রিয় দর্শক, কারমাইকেল কলেজ ঘুরে যাবেন আর ফুচকা খাবেন না তা কি করে হয়? এখানে বেশ কয়েকটি ফুচকার দোকান রয়েছে। একেবারে গাছের নিচে অনেকগুলো টুল পেতে দেয়া রয়েছে। এখানে বসে আপনারা ফুচকা চটপটি খেতে পারবেন। তো প্রিয় দর্শক, ঘুরে ঘুরে দেখলাম রংপুরের এক প্রাচীনতম কলেজ রংপুর কারমাইকেল কলেজ। আজ এখান থেকে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো লোকেশনে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।